সম্মানিত ইউটিউব ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো AI দিয়ে কিভাবে আপনারা একটা স্ক্রিপ্ট লিখবেন চ্যাটজিপিটির মাধ্যমে, কিভাবে আপনারা একটি ইমেজ তৈরি করবেন AI এর মাধ্যমে, কিভাবে ইমেজ থেকে আপনারা অ্যানিমেশন তৈরি করবেন, অ্যানিমেশন কিভাবে আপনারা ভিডিও তৈরি করবেন, সমস্ত কিছু ডিটেলস আজকে আমি আপনাদেরকে দেখাবো। তা আজকে এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই AI সম্বন্ধে আপনাদের অনেকটাই বেশি ধারণা হয়ে যাবে এবং আপনারা AI দিয়ে ফেস ভ্যালু, ফেস ছাড়া, তারপর আপনার ভয়েস ওভার ছাড়া আপনারা ভিডিও তৈরি করতে পারবেন এবং ইউটিউব থেকে ইনশাআল্লাহ আপনারা ইউটিউবে ক্যারিয়ার করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে আমরা শুরু করছি ভিডিওটি।
আমরা চ্যাটজিপিটি ওপেন করে নিব। এখানে আমরা চ্যাটজিপিটির চ্যাট অপশনে আমরা লিখব একটি বৃদ্ধা বুড়ি এবং একটি দুধওয়ালা ছাগল, এ নিয়ে 100 ওয়ার্ডের মধ্যে একটি গল্প তৈরি করে দাও। হ্যাঁ, চ্যাটজিপিটি আমাদেরকে একটি গল্প তৈরি করে দিল, গল্পটি লিখে দিল। এবার আমরা এই গল্পটি থেকে
এখন আমরা চ্যাটজিপিটিকে রিকোয়েস্ট করছি সে যেন আমাদের এগুলো ইমেজ তৈরি করার জন্য আমাকে ইংলিশ ফন্ট তৈরি করে দেয়। স্টেপ বাই স্টেপ সে 6টা স্টেপে আমাকে ইমেজ তৈরি করার জন্য স্ক্রিপ্ট তৈরি করে দিয়েছে। এখন আমরা চলে যাব মেটা এআই। মেটা এআই যাব। তার আগে আমরা আবার চ্যাটজিপিটি আসব। এখান থেকে আমরা প্রথম যে স্ক্রিপ্টটি লিখে দিচ্ছে তা আমরা কপি করব। সিলেক্ট অল দিব, দিয়ে আমরা কপি করব। কপি করে আমরা চলে যাব মেটা এআইতে। মেটা এআইতে গিয়ে আমরা এটা পেস্ট করে দিব। পেস্ট করে আমরা এখানে দিয়ে দিব। একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আমাদেরকে প্রথম ইমেজটা তৈরি করে দিল মেটা এআই। এখন আমরা এটাকে 4টা ইমেজ তৈরি করে দিল। এখন আমাদের এখানে যেটা পছন্দ হয় আমরা ওইটাকে অ্যানিমেট করে নিব। তো আমার এই ইমেজটা পছন্দ হয়েছে, আমি অ্যানিমেটে দিয়ে দিব। একটু অপেক্ষা করতে হবে, আমাদের এই ইমেজটা ভিডিওতে কনভার্ট হচ্ছে।
আর একটু সময় লাগতে পারে। হ্যাঁ, আমাদের ইমেজটা কমপ্লিট হয়ে গেল। দেখেন দেখেন কি বাস্তব রূপের মতো ভিডিও আকারে তৈরি করে দিল AI। এখন আমরা ভিডিওটির উপর চাপ দিয়ে ধরে ভিডিওটি ডাউনলোড করে নিব, তারপর আমরা এটা গ্যালারিতে পেয়ে যাব। ঠিক এইভাবে আমরা প্রত্যেকটা ইমেজ এইভাবে কপি পেস্ট করে এনে প্রত্যেকটা ইমেজ তৈরি করে নেব। যতগুলো
আমাদের ইমেজ এবং আপনার অ্যানিমেট তৈরি করা শেষ। এখন আমরা করব ভয়েস ওভার। তো ভয়েস ওভার করার জন্য আমরা চলে যাব গুগল AI স্টুডিওতে, ঠিক আছে? গুগল AI স্টুডিওতে যাওয়ার পরে আমরা এখানে থ্রি লাইন্সে ক্লিক করব। থ্রি লাইন্সে ক্লিক করার পরে আমরা সিস্টেমে ক্লিক করব। সিস্টেমে ক্লিক করার পরে আমরা আবার চলে যাব চ্যাট জিপিটিতে। ওই গল্পটি আমরা আবার রিটার্ন এখানে নিয়ে আসব। নিয়ে আসার পরে আমরা এখানে দিয়ে দেব। তারপর আমরা এখান থেকে আমরা তারপর করে দেব।
আপনার গল্পটি খুবই সুন্দর। এটি ভালোবাসার এবং
আমরা পেস্ট করে দেওয়ার পরে আমরা বলবো যে আমাদের গল্পটি পড়ে শোনানোর জন্য।
ঠিক আছে, আমি গল্পটি পড়ছি। এক বৃদ্ধা বুড়ি একদিন বাজার থেকে একটি দুধওয়ালা ছাগল কিনে আনলেন। ভাবলেন, এবার থেকে দুধ একটু রোজগার করব। ছাগলটি খুবই শান্ত এবং প্রতিদিন দুধ দিত। কিন্তু একদিন বৃষ্টি এলো, ছাগল ভিজে ঠান্ডা খেয়ে অসুস্থ হয়ে পড়ল। বুড়ি তাকে শুকনো কাপড়ে মুড়িয়ে রাখলেন, গরম দুধ খাওয়ালেন। কয়েকদিন পর ছাগল আবার সুস্থ হয়ে উঠল এবং আগের মতোই দুধ দিতে লাগলো। বুড়ির মুখে হাসি ফিরল। তিনি বুঝলেন, যত্ন দিলে জীবেরাও ভালোবাসা ফেরত দেয়। শিক্ষা: ভালোবাসা ও যত্ন দিলে সবাই সুখে থাকে।
তারপর আমরা এখান থেকে আমরা ডাউনলোড করে নিব। এখানে দিয়ে আমরা ডাউনলোড করে নেব। নেওয়ার পর আমাদের ভয়েস রেডি, ভয়েস তৈরি করার কাজ শেষ। এখন আমরা ভিডিও তৈরি করব। ভিডিও তৈরি করার জন্য আমরা চলে যাব ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর আমরা চলে যাব নিউ প্রজেক্টে। নিউ প্রজেক্টে যাওয়ার পরে আমরা যে ভিডিওগুলো জেনারেট করেছিলাম, এই যে ভিডিওগুলো জেনারেট করেছিলাম, আমরা এই ভিডিওগুলো নিয়ে আসব।
ঠিক আছে, আমরা এই ভিডিওগুলো এখন নিয়ে আসব। তো আমরা প্রথমে যেটা করছিলাম যে কিনছিল, যে ছাগল কিনছিল যে ওইটা নিয়ে আসবো, ঠিক আছে। তা আমরা এখানে টিক করে দিলাম, 2 নাম্বারটা টিক করে দিলাম, 3 নাম্বারটা টিক করে দিলাম, 4 নাম্বারটা টিক করে দিলাম, 5 নাম্বারটা টিক করে দিলাম, 6 নাম্বারটা টিক করে দিলাম, ঠিক আছে। তা আমরা এগুলা অ্যাড করে নিব। আমরা দুইটা জিনিস বাড়তি তৈরি করছি, সেটা আমরা প্রয়োজনে আমাদের এখানে ওই জিনিসগুলো যদি ভয়েসের সাথে না মিলে তো এগুলো আমরা অ্যাড করবো বাড়তি হিসেবে। ওকে, তা আমি অ্যাড দিয়ে দিলাম, এগুলো চলে আসলো, ঠিক আছে। তো আসার পরে এইবার আমরা চলে যাব আমাদের অডিওটাতে, অডিওটা ইনপুট করবো এখান থেকে। তা আমরা আমাদের এক্সটার্নাল গ্যালারিতে চলে যাব, আমরা চলে যাব সাউন্ডে। সাউন্ডে যাওয়ার পরে আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত ডিভাইসে। এখান থেকে আমরা খুঁজে বের করব আমরা যে অডিওটা ইয়ে করছি। তো আমি একটা নাম দিয়ে সেভ করছি, হ্যাঁ, এই যে আমি একটা নাম দিয়ে সেভ করছি, ওটার সাথে সাথে চলে আসছে।
ঠিক আছে, আমি
হ্যাঁ,
ঠিক আছে, আমি পড়ছি।
এখন আমার এই প্রথম অংশটুকু আমার লাগবে না, আমি এটা স্কিপ করে দিয়ে স্প্লিট করে দিয়ে আমি কেটে দিব, ডিলিটে দিয়ে কেটে দিব। কেটে দেওয়ার পরে এখন দেখি,
বৃদ্ধা বুড়ি একদিন বাজার থেকে একটি দুধওয়ালা ছাগল কিনে আনলেন। ভাবলেন, এবার থেকে দুধ বিক্রি করে একটু রোজগার করব। ছাগলটি খুবই শান্ত এবং প্রতিদিন দুধ দিত। কিন্তু একদিন বৃষ্টি এলো, ছাগল ভিজে ঠান্ডা খেয়ে অসুস্থ হয়ে পড়ল। বুড়ি তাকে আদর করে শুকনো কাপড়ে মুড়িয়ে রাখলেন, গরম দুধ খাওয়ালেন। কয়েকদিন পর ছাগল আবার সুস্থ হয়ে উঠল এবং আগের মতোই দুধ দিতে লাগলো। বুড়ির মুখে হাসি ফিরল।
হ্যাঁ, এখন আমরা আমাদের মোটামুটি এটা ম্যাচিং হয়ে গেছে অডিওর সাথে। এখন আমরা একটা বাড়তি কাজ করব কি, এই ফটোটারে আমরা দুইবার করে দিব, যেহেতু আমাদের ভয়েসটা এখনো রয়ে গেছে। তা আমরা এই ছবিটাকে ডাবল করব, ঠিক আছে। ডাবল করে দিয়ে আমরা দ্বিতীয়বার ডাবল করে দিব এবং আমরা প্রয়োজনে আমরা আরেকটা ফটো নিয়ে আসব, এটাকে আমরা ডাবল করে দিব, কারণ আমাদের দেখতে সুন্দর দেখাইবে যে বুড়ি খুশি, ঠিক আছে। হ্যাঁ, এটা আমরা ডুপ্লিকেট করলাম, করে এটা আমরা ধরে আমরা শেষ মাথায় নিয়ে যাব।
আমরা শেষে নিয়ে আসছি। এখন আমরা পুনরায় আরেকবার শুনে দেখি কেমন হয়েছে।
বৃদ্ধা বুড়ি একদিন বাজার থেকে একটি দুধওয়ালা ছাগল কিনে আনলেন। ভাবলেন, এবার থেকে দুধ বিক্রি করে একটু রোজগার করব। ছাগলটি খুবই শান্ত এবং প্রতিদিন দুধ দিত। কিন্তু একদিন বৃষ্টি এলো, ছাগল ভিজে ঠান্ডা খেয়ে অসুস্থ হয়ে পড়ল। বুড়ি তাকে আদর করে শুকনো কাপড়ে মুড়িয়ে রাখলেন, গরম দুধ খাওয়ালেন। কয়েকদিন পর ছাগল আবার সুস্থ হয়ে উঠল এবং আগের মতোই দুধ দিতে লাগলো। বুড়ির মুখে হাসি ফিরল। তিনি বুঝলেন, যত্ন দিলে চিতেরাও ভালোবাসা ফেরত দেয়। শিক্ষা: ভালোবাসার যত্ন দিলে সবাই সুখে থাকে।
এখানে আমাদের আরেকটু রয়েছে যেহেতু, তাহলে আমরা এটাকে আরেকটু বড় করে দিব, ঠিক আছে? আমাদের অবশ্যই শিক্ষার বিষয়টা বলা হয়েছে এখানে, ওই শিক্ষার জিনিসটা আমরা অবশ্যই রাখবো, ভয়েসটা রাখবো। হ্যাঁ, তারপর এতটুকুর পরে আমরা গিয়ে এটা স্লিপ করে এটা আমরা ডিলিট করে দিব, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমাদের ভিডিওটা কিন্তু রেডি। তারপরে আমরা চাইলে এখান থেকে আমরা তোমার থাম্বনেল তৈরি করে এখানে আমরা থাম্বনেল লাগাইতে পারি। হ্যাঁ, আমরা আরেকটা ভিডিওতে আমরা দেখাবো কিভাবে থাম্বনেল তৈরি করে। হ্যাঁ, থাম্বনেল তৈরি করার পরে আমরা ওই থাম্বনেলটা এখানে লাগাবো, লাগিয়ে তারপরে আমরা আপনার ভিডিওটা আপলোড করে দিব, ঠিক আছে? তো এ ছিল আজকের AI video.
তো সবাই ভালো থাকবেন। আর অবশ্যই যদি আমার চ্যানেলটি যদি আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কী ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, পরবর্তীতে আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও আমি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।